কি ব্যাপার, আজকে দেখছি টাকা চুরি করো না, ভালো হয়ে গেলে নাকি তুমি?
সময় পাইনি।
মানে টাকা চুরি করে?
না না না, কাজ কাজের কথা বলছি আমি, কাজটার সময় পাইনি।
ও কাজের, আচ্ছা আচ্ছা, মুখ ফসকে আমি ভাবলাম বেরিয়ে গেল সত্যি কথাটা। যাই হোক,
ব্যাগে দুটো টাকা দাও না।
ও দুটো টাকা নেবে তাই না? দাঁড়াও এক মিনিট, কোথায় গেল? এই না হচ্ছে না, ও সরি, এটা তো এক টাকা। দাঁড়াও এক মিনিট,
হ্যাঁ একটু বেশি করে দাও না।
দু টাকা রাখো।
দু টাকা? হুম, এই জন্য তোর কাছ থেকে আমি টাকাগুলো চুরি করি। থাক, তোর টাকা তুই নে।
চুরি করে দেখো মাথাটাও ভাঙবো। হ্যাঁ আমি তো জানি তুমি তো চুরি করো, যেদিন হাতে নাতে ধরবো কপালে কষ্ট আছে সেদিন। বলছি একটু চা করে আনো না।
চা তো তুমিও করে খাওয়াতে পারো নাকি? রোজ রোজ তো আমিও করি। যাও না একদিন, যাও একদিন আমাকে করে খাওয়াও।
ঠিক আছে।
হ্যাঁ এবার চলে গেছে টাকাটা, মনে হয় এখানেই রেখেছি। কত টাকা?
চুরি করছিল তাই না?
কই না তো,
তো টাকাগুলো কি করছিল, মানে খুলে এটা কি করছিল?
টাকাটা তো আমি সরিয়ে দিচ্ছিলাম তো।
কেন টাকাগুলো কি উল্টে পড়ে যাচ্ছিল নাকি সাইডে?
না মানে না, এই তুমি কি বলতে চাইছো গো আমাকে? আমাকে চোর ভাবছো নাকি?
না না আমি চোর ভাবছি না,
তো কি আমি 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 টাকা তো টাচ তো করিনি নাকি?
না না আমি চোর ভাবছি না,
তুমি আমাকে একবার চোর ভেবে দেখো, ভেবে দেখো চোর একবার।
না না ভাবছি না তো চোর তুমি।
মানুষে ভালো করতে নেই, তোমার বউ, তুমি সরল মানুষ, তোমাকে তো সবাই ঠকে নিয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য আমি তো টাকাগুলো দেখছিলাম যে সঠিক জায়গায় আছে কিনা।
হ্যাঁ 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 তুমি দেখছো টাকাগুলো নকল কিনা তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটাও তো দেখছিলাম নকল কিনা।
হ্যাঁ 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 তাই তো, কি জানি তোমার যেখানে টাকা সেখানেই তুমি। আমি বুঝতে পারি না তোমার সঙ্গে টাকার কেমন একটা টান, চুম্বক আর লোহার মতন। মানে আমি যেখানেই টাকা রাখি দেখি টুক করে তুমি সেখানে হাজির। কি মহিমা তোমার সত্যি। যাক টাকা ঠিক আছে, ঠিক আছে আসল টাকা, আর টাকাগুলো পড়েও যাচ্ছে না। যাই হোক তোমাকে ধন্যবাদ, তুমি এত নজর রাখছো টাকার প্রতি, মানে টাকার খেয়াল রাখছো, তার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যাক, বেশি নজর রাখার চেষ্টা করো না, ঠিক আছে? তোমার মতলব কি আমি বুঝি না?
মানুষ ভালো করতে নেই।
না না চোর ভাবছি না।
ভেবে দেখো না চোর তুমি একবার আমাকে। আমি যদি টাকাটা টাচ করতাম তাহলে না তুমি চোর ভাবতে পারতে আমাকে।
আরে আমি তো তোমাকে চোর ভাবছি না, মানে চুরি করতে গিয়ে যা কাজটা করতে পারলে না, এটাই ব্যাপার। তুমি তো চুরি করোনি, তাহলে কেন চোর ভাববো তাই না?
আমি চোর না।
আমি জানি আমি চোর ভাবছি না।
বলছি পাঁচশো টাকা দাও না।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা গোল করে পেছনে গুঁজে দেবো, ভাল লাগবে?
না,
তাহলে ওদিকে যাও।
মহাচোর আর বলে কিনা আমি চোর না, সুযোগ পেলে একটা হলে আমার মানিব্যাগ মেরে ফাঁক করে দিত।
তোদের এত ঝামেলা কেন বল দেখি?
আরে বাবা, আমি ওরা একটু টাকা চুরি করেছিলাম।
টাকা সবাই করে, তোর মা তোমাকে চুরি করে মেরে দেয় সব। হ্যাঁ তো একটা কথা শোন, চুরি করা বড় শিল্প, যদি না পারো ধরা, ঠিক আছে?
ধরা।
শোন তাহলে আমি তোকে একটা, হ্যাঁ তোকে আমি তাহলে একটা টেকনিক শেখাচ্ছি, কয়েক তিন চারটে টেকনিক শেখাবো, একদম পুরো কি বলবো সব ঝেপি ঝেপি পরিষ্কার করে দিবি, ঠিক আছে?
একদম
তাহলে বলছি শোন, তবে একটু অল্প করে মারবি, হ্যাঁ জামাই বাবা বলে কথা, বুঝলি তো?
একদম বাবা, একদম।
আহ খুব ঘুম আসছে, একটু ঘুমায়। আহ মানি ব্যাগের টাকাগুলো তো আবার বের করে নিতে পারে। থাক, মানি ব্যাগের উপর হাত রেখে ঘুমাই, বের করতে পারবে না।
ঘুমিয়ে গেছে। তোমার টাকা আজকে করবো আমি ফাঁকা, বলেছিলাম না চোর বলা। মানি পার্সে আবার হাত দিয়ে রেখেছে, চুরি করতে তো না পারি। কি গো, টাকা পয়সা আবার চুরি হলো নাকি?
সেটাই ভাবছি, মানি ব্যাগের উপরে হাত ছিল, তা সত্ত্বেও কিভাবে। সন্দেহ করছে না তোমাকে, তুমি যাও, তুমি ধরবো তো একদিন আমি ঠিকই।
ধরতে কোনোদিন পাবে না।
হবে হবে, একদিন ঠিক হবে। এ শোনো, একটু কালেকশনের টাকাগুলো একটু গুছিয়ে দাও তো আমাকে, একা একা পারবো না, অফিসে যেতে হবে। আসো,
আসছি আসছি।
তাড়া আছে।
হুম, এটা দিয়ে আজকে কাজ সারবো। হ্যাঁ হ্যাঁ।
আরে তাড়াতাড়ি আসো, গুছিয়ে দাও, আরে দেরি করছো কেন? আরে টাকার উপরে বসছে, ওঠো। একদম আশ্চর্য মহিলা। টাকাগুলো গুনে দাও, আর নিচে পড়লে তুলো তুলো তুলো।
বাবা, তুমি যেমন আমাকে টাকা দিবা না, আমি এইভাবেই তোমার সামনে থেকে টাকা চুরি করব। তুমি ধরতেও পারবে না গো সামনে থেকে। বলেছিলাম না কোনো দিন ধরতে পারবে না, তোমার সামনে থেকে করবো। চ্যালেঞ্জ নাও আমার সাথে। হুম,
কোথায় গিয়েছিলে তুমি?
ওই ওই দোকানে গেছিলাম,
এই দোকানে মানে কার দোকানে?
ওই পাড়ার দোকানে, জয় জয়ের দোকানে গেছিলাম একটু শাড়ি কিনতে।
কি কিনতে? কিন্তু আমি তো তোমাকে কোনো টাকা দিইনি, তুমি শাড়ি কেনার টাকা কোথায় পেলে?
টাকার আবার অভাব নাকি? তোমারও তো কৈফিয়ত নেওয়ার দরকার নেই তো।
অভাব না মানে? আরে
ধ্যাৎ, সরো।
দাদা, দাদা,
কে
আমি আপনার বউ শাড়ি কিনে নিয়ে এসেছে, জাল টাকা দিয়ে এসছে আমার দোকানে গিয়ে।
কে জাল টাকা?
হ্যাঁ অবশ্যই দেখুন, আপনি হাত দিয়ে দেখুন টাকা, না বিশ্বাস হলে আপনার বউকে ডাকেন, ভালো টাকা নিয়ে আসেন আপনি, যান আপনার বউকে ডাকেন, যান।
এ শোনো
কি হয়েছে?
নকল টাকা দিয়ে চলে এসছে।
তাড়াতাড়ি,
আপনি নকল টাকা দিয়ে এসছেন কেন?
এ
নকল টাকা কোথায়? আমি তো নকল টাকা তো দিইনি।
এটা দেখুন আপনি, আপনি দিয়ে এসছেন, শাড়ি কিনে নিয়ে এসছেন, বারোশো টাকা আছে এখানে।
এগুলো কি নকল ছিল নাকি? আমি তো নকল দিইনি।
মিথ্যে মিথ
তুমি নকল দাওনি, কিন্তু নকল তো চুরি করেছিলে। মানে কি বলতো, যে গতকাল টাকা গুনছিলাম সেই টাকাগুলো আমার আসল ছিল না, বুঝতে পেরেছো? আমি তোমাকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম। বলছি ভাই
বলেন
তোমরা পুলিশে দাও ওকে,
আপনি টাকা নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন আপনি, যান, ভালো টাকা নিয়ে আসেন, যান, টাকা নিয়ে
না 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 না, আমি টাকা নিয়ে আসছি।
পুলিশে যান, পুলিশে যান।
আসেন, টাকা নিয়ে আসেন, হবে না,
আরে আরে ভাই মালিককে ডাকো তোমার, দিয়ে পুলিশে ডাকো।
টাকা নিয়ে আসেন, নাহলে আমি আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো।
হ্যাঁ পুলিশ ডাকো, ওকে জেল খেটাও।
আপনি টাকা নিয়ে আসেন, নাহলে জাল টাকা দেওয়া অপরাধ।
এবারকার মতো ক্ষমা করে দাও, এবারকার মতো ক্ষমা।
নকল টাকা দেওয়া বিরাট বড় অপরাধ, তুমি জেল খেটাও ভাই, আমার কোনো আপত্তি নাই।
না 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 না, আমাকে ক্ষমা করে দাও।
টাকা নিয়ে আসো,
আমি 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 টাকা নিয়ে
ক্ষমা কি করে
টাকা
আসছি, আমি টাকা নিয়ে
করবো?
নিয়ে আসেন, যান
আসছি।
তাহলে করবা চুরি? কি বলেছিলে ধরতে পারবো না কোনোদিন? হ্যাঁ চুরি করবো না।
করবো না, করবো না, চুরি করবো না।
কালকে আমার চাল ছিল, আমি জানতাম তুমি আমার টাকা চুরি করবে, বা টাকা চুরি করে কোথায় যাবে? তুমি না কোনো না কোনো দোকানে তো যাবে, আর সেখানে তুমি ঠিক ধরা পড়বে। এবার দেখো ঠেলা কাকে বলে, নকল টাকা দেওয়ার অপরাধ বুঝে তুমি? ঠিক আছে যাও। এবার এতদিন ধরে যা টাকা আমার চুরি করেছো তার মধ্যে থেকে এক হাজার টাকা না বারোশো টাকা যা পাবে বের করে দাও।
যান যান যান,
যাও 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 যাও।
তুমি এই কাজটা ঠিক করোনি, আমার নামে কেস করো না।
তাড়াতাড়ি যান, টাকা নিয়ে আসেন, যান আপনি, যান।
আমি টাকা আমি
হ্যাঁ টাকাটা নিয়ে আসেন আগে।
আরে প্রতিদিন বউ, আসলে ওর দোষ নাই, আসলে প্রতিদিন আমার টাকা চুরি করতো, আমি বুদ্ধি করে জাল টাকা রেখেছি হাতে নাতে ধরবো বলে, বুঝতে পেরেছো ভাই?
জাল টাকা দিয়ে চলে এসছে। আচ্ছা
এই যে ধরা পড়লো, এবার আমি দেখছি, মানে আমাকে নিয়ে খুব চ্যালেঞ্জ করতো, ধরে দেখাও ধরে দেখাও, এই যে আজকে ধরলাম।
হ্যাঁ, তাহলে আপনি ইচ্ছা করে জাল টাকাটা থুয়েছিলেন।
অবশ্যই আমি তো ইচ্ছা করে জাল টাকাটা রেখেছিলাম।
বাহ,
দাও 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 আসল টাকাটা দাও, দাও আসল টাকাটা দাও।
ওই আসেন আসেন আসেন,
বারে বারে ঘুঘু খেয়ে যায় ধান, এবার পড়েছে বিপদে করছে আনচান। হ্যাঁ এবার আমার বউকে এবার আমি শিক্ষা দেবো।
বেশ ভালো বুদ্ধি কিন্তু আপনার। হ্যাঁ ওই দেন দেন দেন।
চলো এবার তোমাকে দেখছি, এবার তো হাতে নাতে ধরলাম, এবার হয় পুলিশে চলো, আর নাহলে এবার আমার হাতে খাও ঠাও।
শোন, তোরা আজকে টাকা দেওয়ার ডেট, ও তো কথা আমি শুনতে চাইনি, বললাম বাবু
আমি আমি কালকে দিচ্ছি, আমি একজনের কাছে টাকা পাচ্ছি, আমি কালকে দিচ্ছি। আজকে ডেট ডেট।
তো টাকা ফেলে কে কথা বল আমার সাথে, বলছিলাম ধরবো না কেন?
আরে তাই বলে তুই কলার ধরবি?
কতদিন কতদিন একটা মানুষ সহ্য করে থাকে বল?
আমি কালকে দিচ্ছি, আমি বললাম তো।
তো এই কলারটা তোকে আমি বাজারে ধরতাম, বাজারে, বুঝতে তো?
আরে আজকে তো দেওয়ার কথা, তাহলে তুই কলার ধরবি
নিহাত নিহাত আমি ভদ্র ঘরে ছেলে বলি।
কি হয়েছে নাকি?
নাকি?
আসতে কি হচ্ছে এখানে?
কি হয়েছে মানে?
কখন থেকে শুনছি, কি হয়েছে নাকি? কত টাকা পাও তুমি ওর থেকে?
দশ হাজার টাকা ধার নিয়েছে আমার সাথে,
দশ হাজার টাকা তো, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকার জন্য তুই কলার ধরছিস আমার?
তোকে বাজারে ধরিনি, তোর ভাগ্য ভালো।
এই নাও টাকাটা, ধরো ধরো, এখান থেকে বেরো বেরো।
তুমি টাকা কোথায় পেলে?
টাকা ছিল আমার কাছে।
মানে?
ওই তো তোমার পকেট মারা টাকা। আজ কিছু বলবে না তুমি আমাকে? আমরা মেয়েরা তোমরা মনে করো যে টাকাগুলো চুরি করি নিজেদের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। লাগলো তো আপদে বিপদে টাকাটা লাগলো তো। তোমরা খালি আমাদেরকে চোর বলো, এটা কিন্তু বলাটা মোটেও কিন্তু ঠিক না।
হ্যাঁ,
আমরা তোমাদের পকেট থেকে টাকা চুরি করি কিছুটা নিজের জন্য ঠিকই, কিন্তু সংসারে আপদ বিপদের জন্য আমরা টাকাটা দিই। লাগলো তো টাকাটা, আজকে যদি আমি না দিতাম তুমি এখন এই টাইমে কার কাছে হাত পাততে বলো তো? শুধু শুধু আমাদেরকে চোর বলে অপমান করো। আর মেয়েরা মানে স্ত্রী বউরা তার স্বামীর পকেট থেকে টাকা চুরি করবে, এটা তো তার জন্মগত অধিকার। আর এইভাবেই তো, এটাই তো আমাদের কুটির শিল্প। কি শিল্প?
কুটির শিল্প।
কুটির শিল্প।